প্রথম দিন থেকে আরজিকরের বিচার যাতে ধামাচাপা পড়ে যায় তার জন্য সরকার, রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার হাতে হাত মিলিয়ে নির্যাতিতার প্রতি যাতে সুবিচার না হয় সেই চেষ্টা করে গেছে। আজকে একটা বছর পার হয়ে গেল। এই একটা বছর আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে একটা সিস্টেম, একটা সরকার, রাষ্ট্র, ক্ষমতা, শাসক, তার দম্ভ, তার অহংকার, অন্যায়কে প্রশ্রয় দেওয়া, ধর্ষকদের বাঁচানোর চেষ্টা এবং উভয় ক্ষেত্রে রাজনীতির মাঝখানে দাঁড়িয়ে সুবিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদে গেল। কোটি কোটি সাধারণ মানুষ যারা আজ থেকে ঠিক এক বছর আগে এই আন্দোলনের রাস্তায় নেমেছিলেন, আজকে তাদের মধ্যেও বিচার ব্যবস্থা, তদন্ত প্রক্রিয়া, সরকার, রাষ্ট্র ক্ষমতা, তার প্রতি একটা বড় প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে। একটা সরকারি হাসপাতালের ভেতরে একজন মহিলা চিকিৎসকের এরকম মর্মান্তিক ধর্ষণ এবং খুনের ঘটনা আমাদের সমাজের যে নগ্ন চেহারা, রাজনীতির যে নগ্ন চেহারা, সেটাকে চোখে আঙুল দিয়ে দেখালো।